মোটরসাইকেল এবং প্রাইভেট কার। সম্ভবত আমি বলেছি দিন রাত, অথবা বলেছি রাত দিন। এগুলো তো কয়েকটি শব্দ মাত্র। আমি তো এই নিয়ে চিন্তাভাবনা করিনি যে কোনটা আগে বলবো আর কোনটা পরে। শব্দগুলোর এই ক্রম মুখ থেকে এমনিতেই বেরিয়ে গেছে, আগে পরে চিন্তা করে আমি বলিনি। এখন 15টি বাক্য বলার পর যদি আমাকে জিজ্ঞেস করেন আপনি কোনটি আগে বলেছিলেন, মা নাকি বাবা, রাত নাকি দিন, আমার মনে থাকবে না, আমি বলতে পারবো না। আমার এটাও স্মরণে থাকবে না যে 15টি বাক্য বলার পর আগে শব্দের যে ক্রম আমি উল্লেখ করেছিলাম ঠিক সে অনুযায়ী আমাকে এখন বলতে হবে। অর্থাৎ আগে যদি আমি দিন উল্লেখ করে থাকি তাহলে এখন দিনের কথা আগে বলবো, পরে বলবো রাতের কথা। কয়েক মিনিট পূর্বে মা বাবা শব্দ দুটি উল্লেখ করার সময় যদি মা আগে বলে থাকি তাহলে এখন মায়ের কথা আগে বলবো, পরে বাবার কথা। অথবা যদি বাবা আগে উল্লেখ করে থাকি।